নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে
সেনাবাহিনী বলছে তারা তাদের লাখো সেনা সদস্য নিয়ে সেখানে উপস্থিত থাকবে, সর্বাত্মক সহযোগিতা করবে নির্বাচন পরিচালনায়। কিন্তু তার মানেই এই নয় যে তারা সকল ধরনের মব, ভাঙাভাঙি, পোড়াপুড়ি এবং হত্যাকাণ্ডের ঘটনা, এমনকি দীপুচন্দ্র দাসের ঘটনাটির কথা ভাবুন, ঘন্টার পর ঘন্টা ধরে ওই ঘটনা কিন্তু চলতে পারলো, কিন্তু কোনো সেনাবাহিনীর দল কিন্তু সেখানে গিয়ে ময়মনসিংহের ভালুকায় সংখ্যালঘু পরিবারের এই সদস্যটিকে, দীপুচন্দ্র দাস, যাকে তার গার্মেন্টসের সহকর্মীরা নাকি মবের হাতে তুলে দিয়ে পেটালো, পিটিয়ে গাছে ঝোলালো, পুড়িয়ে মারলো, তাদেরকে রক্ষা করতেও কিন্তু সেনাবাহিনী যায়নি। তার মানে সেনাবাহিনী নিজেকে ভরসা স্থল হিসেবে তফসিল ঘোষণার পরেও উপস্থাপন করতে চায় না। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে কৌতূহলের শেষ নাই। কারণ পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সেনাপ্রধান জানমালের নিরাপত্তার দায়িত্ব তিনি নিয়েছেন এমন ঘোষণা দিলেও কোনো দুর্জনেও বলতে পারবে না যে সেনাপ্রধান জনগণের জানমাল রক্ষায় তৎপর থেকেছেন পাঁচই আগস্টের পর থেকে। পাঁচই আগস্টের আগে তেসরা আগস্টেই এটা জানা হয়ে গিয়েছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা শেখ হাসিনা সরকারের নির্দেশনা অনুযায়ী ছাত্র জনতার আন্দোলন আর দমন করবে না। কাজেই এই ধারণার ভিত্তিতে যখন সেনাপ্রধান পাঁচই আগস্ট ঘোষণা দিলেন যে তিনি জানমালের নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন, সকলকে শান্ত থাকতে হবে এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিচ্ছেন, তখন প্রত্যাশাটা ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে প্রতিশ্রুত নিরাপত্তা দিতে পারে কিনা, নির্বাচনের পথে হাঁটতে পারে কিনা, এই বিষয়গুলোতে যেমন সেনাপ্রধান একটা দেখভাল করবেন বা তিনি মতামত রাখবেন, সবচেয়ে বড় কথা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে নিশ্চয়ই সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তবে পাঁচই আগস্টের পর থেকে এই পনেরো মাসে কোনো দুর্জনেও বলতে পারবে না যে সেনাবাহিনী বা সেনাপ্রধান সেক্ষেত্রে কোনো তৎপরতা দেখিয়েছেন। সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে অত্যন্ত উদ্বেগজনক করে তুলেছে, সেই ঘটনা প্রবাহের সঙ্গে সেনাবাহিনীর সংশ্লিষ্টতা, সেনাবাহিনী কি করছিল, সেনা গোয়েন্দা সংস্থা কি ভূমিকা পালন করছিল এবং এ ধরনের কোনো ভূমিকা ছাড়া এসব ঘটনা ঘটে যেতে পারে কিনা, সেসব আলাপ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা আহ বড় ধরনের জায়গা পাচ্ছে। তার কারণ হচ্ছে যে যারা আকেলমান্দ মানুষ, যারা পর্যবেক্ষণ করেন, যারা বিবেচনা করেন, তাদের সন্দেহগুলো হওয়া খুব স্বাভাবিক হয়ে উঠেছে। আহ নির্বাচনের তফসিল ঘোষণা, মানে বহু প্রতীক্ষিত তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই ওসমান হাদি, নির্বাচনের একজন প্রার্থী, তরুণ নেতা, যিনি জুলাই আগস্ট আন্দোলনে সম্মুখ সারিতে ছিলেন বলে তার অনেক সহযাত্রী বলেন এবং যিনি কিনা আগস্টের পর পরিচিত হয়ে উঠেছিলেন ফ্যাসিবাদ বিরোধী এক রকমের অবস্থান নিয়ে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নানা রকম কড়া বক্তব্য, অনেক ক্ষেত্রেই অশ্লীল বক্তব্য প্রদান করে একরকমের পরিচিতি পেয়ে উঠেছিলেন এই ওসমান হাদি। সেই ওসমান হাদি গুলিবিদ্ধ হলেন এবং তিনি গুলিবিদ্ধ হলেন কিনা এমন একজন ব্যক্তি দ্বারা যেই ব্যক্তি আওয়ামী লীগের ছাত্র সংগঠন মানে ছাত্রলীগের একজন নেতৃত্ব পর্যায়ের কর্মী ছিলেন, তিনি নাকি অস্ত্র মামলায় নভেম্বর মাসে গ্রেফতার হয়েছিলেন, কিন্তু তিনি জামিনে ছাড়া পেয়ে গেছিলেন এবং তিনি ওসমান হাদির সঙ্গে একেবারে ঘনিষ্ঠভাবে ডিসেম্বরের শুরু থেকে মেশা শুরু করেছিলেন তার নির্বাচনী কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সূত্রে। এখন প্রশ্ন জাগে, এগুলো ভীষণ একটা অ্যাসাইনমেন্টের ইঙ্গিত দেয় যে কারা এই ব্যক্তিকে এমন নির্ভয় দিল, মানে এমন ভরসা দিল যে ছাত্রলীগ করলেও সে নভেম্বর মাসে ইউনূস সরকারের আমলে যেমন ডাকাতি করতে পারবে অস্ত্রসহ, তেমনি অস্ত্রসহ ধরা পড়লেও ছাড়া পাবে। আবার এই ব্যক্তিকে কে এই ভরসা দিল যে সে যদি ওসমান হাদির সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে তার বিশ্বাসভাজন হয়ে তাকে হত্যা প্রচেষ্টা চালাতে পারে বা তাকে হত্যা করতে পারে, তাহলে তাকে একরকমের নিরাপদে পার করে দেওয়া হবে, হয় সীমান্ত দিয়ে, আর না হলে বাংলাদেশে থাকলেও তাকে কেউ ধরতে পারবে না। এই প্রশ্নগুলো যখন বিভিন্নভাবে বিভিন্ন জন আলোচনা করছেন, তখন নানা ক্ষেত্রেই একরকমের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর দিকেও দৃষ্টি আকর্ষণ হচ্ছে এবং অনেকেই বলছেন যে সামরিক গোয়েন্দা সংস্থা আবারও তৎপর হয়ে উঠেছে কিনা নির্বাচনটিকে বানচাল করে দিতে। নির্বাচনটি বানচাল করলে কার লাভ? নির্বাচনটি বানচাল করলে একদল মনে করছেন আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে আওয়ামী লীগের লাভ, এবং সে কারণে সামরিক গোয়েন্দা সংস্থা ফ্যাসিবাদের দোসর হয়ে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশনায় যে সেই অংশটি তৎপর হয়ে উঠেছে যারা আসলে আওয়ামী লীগ ঘনিষ্ঠ। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পাঁচই আগস্টের পর থেকে কোনো কার্যক্রমে কি আওয়ামী লীগ ঘনিষ্ঠ বলে মনে হয়েছে, বা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে তৎপর, কিংবা আওয়ামী লীগের রাজনীতিকে রক্ষা করতে, আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে ফিরিয়ে আনতে তাকে তৎপর বলে মনে করবার কি যথেষ্ট কারণ ঘটেছে? বরং সেনাবাহিনী, আমরা দেখেছি সেনাপ্রধানের নেতৃত্বে মানে কয়েক দফায় বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, এবং বাংলাদেশে যেমন আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের জান মালের নিরাপত্তা, এমনকি জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো ভূমিকা রাখেন নাই, কথা বলেন নাই, বরং গোপালগঞ্জে পাঁচজন আওয়ামী লীগ সমর্থককে সেনাবাহিনী গুলি করে হত্যা করেছে। ঠিক তেমনি বত্রিশ নম্বর যখন ভাঙা হয়েছে, আহ মানে কয়েক রাত কয়েক দিন ধরে দ্বিতীয় দফায় গিয়ে, তখনও সেনাবাহিনী সেখানে ভুয়া ভুয়া স্লোগান শুনেই ফেরত এসেছে। কাজেই সেনাবাহিনী, সেনা প্রধান ওয়াকারুজ্জামান ঠিক আওয়ামী লীগের পক্ষে কোনো কাজ করবে তা বিশ্বাস করা একটা পক্ষের জন্য বড় ধরনের মুশকিল। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যাদের জন্য কাজ করছেন বলে সন্দেহ করছিলেন, এমনকি বিএনপি পন্থী বিশ্লেষকেরা গত বহু মাস ধরে যে এই ইউনূস সরকার এবং সেনাবাহিনী দুতরফেই যাদেরকে উস্কে দিতে মূলত কাজ করছিল এবং যারা কিনা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল, তাহলে কি সেই পক্ষটি নির্বাচন চাইছে না? মানে পরিষ্কার করে বললে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি সহ যে দলগুলো এখন একেবারে ক্ষমতার কেন্দ্রে বিচরণ করছে, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি তো একরকম ক্ষমতাতেই আছে, কিন্তু যারা কিনা নির্বাচনে কেমন ফলাফল করবে সে বিষয়ে তারা নিশ্চিত নয়, যথেষ্ট আত্মবিশ্বাসীও নয়। তাহলে কি ওয়াকারুজ্জামান তাদের হয়ে এই কাজটি করছেন যে নির্বাচনী তফসিলটি পিছিয়ে দিতে সেনাবাহিনী এমন কিছু ঘটনা ঘটাচ্ছে যাতে নিরাপত্তা পরিস্থিতি একেবারে ভেঙে পড়েছে এবং পরিস্থিতি এমন দাঁড়াবে যে এই নিরাপত্তা উদ্বেগের কারণে শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না? বিএনপির তরফে বারবার বলা হচ্ছে যে তারেক রহমান দেশে ফিরবেন, এমন একটা সময়কে মাথায় রেখেই একটা পক্ষ এই ওসমান হাদিকে হত্যা প্রচেষ্টাটি চালিয়ে পুরো পরিস্থিতিটাকে নিরাপত্তা উদ্বেগের একেবারে তুঙ্গে নিয়ে গেছে। বিএনপি যে এই কথাটা বলছে, বিএনপি কাদের দিকে ইঙ্গিত করছে? মানে কোন পক্ষটি নির্বাচনী তফসিল ঘোষণার সাথে সাথে সেই কাজটি করতে পারলো এবং কাদের সমর্থনে করতে পারলো? মানে ইউনূস সরকারের সমর্থনে নাকি আরো বড় কারো সমর্থনে, যে যাদের সমর্থন ছাড়া বাংলাদেশে যেমন এতদিন তারেক রহমান ফিরতে পারেন নাই, ঠিক তেমনি যাদের সমর্থন ছাড়া বাংলাদেশে কোনো সরকার গঠিতও হতে পারে নাই, এমনকি কোনো সরকার ক্ষমতাচ্যুতও হতে পারে নাই। মানে এই প্রসঙ্গে ভারতের নাম এখন বারবার দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে আসছে বটে, কিন্তু উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের রাজনীতি বিবেচনা করলে নিশ্চয়ই মাথায় রাখতে হবে যে সেনাবাহিনীর সমর্থন ছাড়া বাংলাদেশের কোনো সরকার যেমন গঠিত হতে পারে নাই, ঠিক তেমনি সেনাবাহিনী সমর্থন উঠিয়ে না নিলে কোনো সরকারের পতনও বোধ হয় সেভাবে সম্ভব হয় নাই। তাহলে সেই হিসাবটা মাথায় রাখলে একটা পক্ষ চাইলেই কি নির্বাচনী তফসিল ঘোষণার পরেই পরিস্থিতিকে এতটা উদ্বেগজনক করে তুলতে পারে? দেখেন, ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম নোয়াব, মানে পত্রিকা মালিকদের সংগঠন, যখন ডেইলি স্টার প্রথম আলোতে আগুন দেওয়া ভাঙচুরের ঘটনা বিষয়ে প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে, তখন তিনি বারবার বলেছেন যে তারা সরকারের এমন কোনো পর্যায় নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ এমন কোনো পর্যায় নাই যাদেরকে অনুরোধ করেন নাই যখন প্রথম আলোতে হামলা চলছে যাতে ডেইলি স্টার ভবনটিকে অন্তত সুরক্ষিত করা হয়, কিন্তু কোনো সহায়তা আসে নাই। এটা কিন্তু খুব একটা লক্ষ্য করার মতো ঘটনা প্রথম আলোর ক্ষেত্রেও, যে দুই আড়াই ঘন্টা ধরে মানে ডেইলি স্টারে হামলারও আগেই যখন প্রথম আলোতেও হামলা চলছে, পুলিশ তো একরকমের ভয় পেয়ে নির্বিকার দাঁড়িয়েছিলই। মনে রাখতে হবে পুলিশের কাছে এখন কোনো অস্ত্র নাই, পুলিশের সম্বল হলো লাঠি, পুলিশকে পিটিয়ে মারা, ঝুলিয়ে দেওয়া সকল রেকর্ড দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকে আছে। কাজে এই পরিস্থিতিতে পুলিশ প্রাণ বাঁচাতে উন্মত্ত জনতার সামনে যে নির্বিকার দাঁড়িয়ে থাকবে তা তো একরকম স্বাভাবিক। কিন্তু মতিউর রহমান মাহফুজ আনামের মতো প্রভাবশালী সম্পাদকদের ফোনের পরেও যে সরকারের কোনো পক্ষ সেনাবাহিনীকে পাঠাতে পারলো না ওই এলাকায়, মানে বহু বহু ঘন্টা, এমনকি ডেইলি স্টারের সাংবাদিকেরা প্রাণ ভয়ে, পুড়ে মরার ভয়ে ছাদে আটকে থাকার পর সেনাবাহিনী এসে অবশ্য তাদের উদ্ধার করেছে বটে, কিন্তু মনে রাখতে হবে ঘন্টার পর ঘন্টা ওই তাণ্ডব কিন্তু চলতে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীকে সেখানে আসতেও দেখা যায় নাই, সক্রিয় হতে দেখা যায় নাই। তাহলে ভেবে নেওয়ার কি কারণ আছে যে পরিস্থিতিটাকে এতটা উদ্বেগজনক কোনো একটা বিশেষ পক্ষ করে তুলতে চেয়েছিল? ওসমান হাদির দল ইনকিলাব মঞ্চ, তাদের নেতারা কিন্তু সরাসরি বলছে সরকারের ভেতর মিলিটারি এবং সিভিল গোয়েন্দাদের মধ্যে যে ফ্যাসিবাদের দোসররা আছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে, কারণ তাদেরও সন্দেহের আঙুল ওসমান হাদিকে গুলি করার পেছনে এবং এরপরে যেভাবে তাকে গুলি করা আততায়ীরা পালিয়ে যেতে পারলো বা একেবারে উধাও হয়ে গেল, সেই বিষয়টা নিয়ে তাদেরও সন্দেহ মিলিটারি এবং সিভিল গোয়েন্দাদের দিকে। এখন ওয়াকার বাহিনীকে বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে সন্দেহ করছে বটে, কারণ ওসমান হাদির ঘটনাটির পর এত হাই প্রোফাইল একটা মার্ডার প্রচেষ্টার পরপরই রাত পার হওয়ার আগেই নাকি ওই দুই হামলাকারী সীমান্ত পেরিয়ে ভারত চলে গেছেন এবং সে খবর আবার সংবাদ মাধ্যমে এসেছে সেনাবাহিনীর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এবং সেনা গোয়েন্দা সূত্রের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের বরাতে একেবারে হামলাকারীদের আসামের গুয়াহাটি থেকে তোলা ছবি সহ। এই যে খবরগুলো তিনি নিশ্চিত করে সংবাদ মাধ্যমে দিয়ে দিলেন এবং সে সংবাদ ছড়িয়ে পড়লো সর্বত্র, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের তরফে এখন বলা হচ্ছে, দুদিন আগে বলা হলো যে হয়তোবা এটা একটা কৌশল হয়ে থাকতে পারে যে হত্যাকারী বা হত্যা প্রচেষ্টাকারীরা পালিয়ে গেছে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিভ্রান্ত করার প্রচেষ্টা হতে পারে। সেই বিভ্রান্ত করার প্রচেষ্টা কার উদ্যোগে, কার সূত্রে এমন একজন সাংবাদিক ঘটাতে পারলেন? বিভিন্নভাবেই সন্দেহের আঙুল উঠছে যার দিকে, তিনি এক রহস্যময় চরিত্র হয়েই আছেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে। বিশেষভাবে একটি পক্ষ একথাও বলছে যে গুমের দায়ে কর্মরত সেনা কর্মকর্তা সহ সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শুরু হওয়ার পর থেকেই সেনাবাহিনীর ভেতরে ওয়াকারুজ্জামানের কমান্ড বা তার যে কমান্ড স্ট্রাকচার, তার যে নিয়ন্ত্রণ, তার যে ব্যবস্থাপনা, সেটা বেশ ধসে পড়েছে, বেশ একটা ঝুঁকির মুখে পড়ার কারণেও এক অন্য কোনো পক্ষ তাকে বিপদে ফেলতেও সক্রিয় হয়ে উঠে থাকতে পারে নির্বাচনের আগে আগের এই সময়টায়। বিশেষ করে এই ধারণাটি সেনাবাহিনী সম্ভবত সিভিলিয়ান রাজনৈতিক দল এবং সরকার সকলকেই পৌঁছে দিতে চায় যে সেনাবাহিনী আছে বটে নির্বাচনে, এবং সেনাবাহিনী বলছে তারা তাদের লাখো সেনা সদস্য নিয়ে সেখানে উপস্থিত থাকবে, সর্বাত্মক সহযোগিতা করবে নির্বাচন পরিচালনায়। কিন্তু তার মানেই এই নয় যে তারা সকল ধরনের মব, ভাঙাভাঙি, পোড়াপুড়ি এবং হত্যাকাণ্ডের ঘটনা, এমনকি দীপুচন্দ্র দাসের ঘটনাটির কথা ভাবুন, ঘন্টার পর ঘন্টা ধরে ওই ঘটনা কিন্তু চলতে পারলো, কিন্তু কোনো সেনাবাহিনীর দল কিন্তু সেখানে গিয়ে ময়মনসিংহের ভালুকায় সংখ্যালঘু পরিবারের এই সদস্যটিকে, দীপুচন্দ্র দাস, যাকে তার গার্মেন্টসের সহকর্মীরা নাকি মবের হাতে তুলে দিয়ে পেটালো, পিটিয়ে গাছে ঝোলালো, পুড়িয়ে মারলো, তাদেরকে রক্ষা করতেও কিন্তু সেনাবাহিনী যায়নি। তার মানে সেনাবাহিনী নিজেকে ভরসা স্থল হিসেবে তফসিল ঘোষণার পরেও উপস্থাপন করতে চায় না, বরং সেনাবাহিনী মনে করিয়ে দিতে চায় ভয়াবহ নিরাপত্তা উদ্বেগের কথা। তারেক রহমান ফিরছেন, অনেকেই বলছেন তারেক রহমান ফিরলে বাংলাদেশে নির্বাচনী জোয়ার আসবে, এবং সেই জোয়ার মতিউর রহমান, মাহফুজ আনাম সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় সম্পাদক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী প্রত্যেকেই বলছেন সে জোয়ার তারেক রহমানকে প্রধানমন্ত্রী পরিণত করবেন। মনে রাখতে হবে, সেনাবাহিনীর দিক থেকে, ওয়াকার বাহিনীর দিক থেকে কোনো গ্রিন সিগন্যাল তারেক রহমান ডিসেম্বরের শুরু পর্যন্ত কিন্তু পাচ্ছিলেন না। এরপর তারেক রহমান দেশে ফেরার তারিখ ঠিক করেছেন বটে, কিন্তু তাকে ভড়কে দিতে কি কেউ চাইছে? তিনি আসার পর যে নির্বাচনী জোয়ার সৃষ্টি হবে, তার ফলে অন্য একটি পক্ষ, মানে বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, তারা একরকমের কোণঠাসা হয়ে পড়বে বলেই কি ওয়াকার বাহিনী একরকমের অস্থিতিশীলতা সৃষ্টি করে বা গোয়েন্দা তৎপরতার মাধ্যমে একটা নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করে নির্বাচনটা ভেস্তে দিতে চাইছে? এই সন্দেহগুলো আসছে, এই সন্দেহগুলোর কারণ আছে। কারণ ইনকিলাব মঞ্চ যেমন বলেছে, বাংলাদেশের মিলিটারি গোয়েন্দা সংস্থাগুলো নানা সময়ে নানা ঘটনা উস্কে দিয়েছে, নানা ঘটনা ঘটতে দিয়েছে, আবার অনেক সময় নানা ঘটনা ঘটতে না দিয়ে বাংলাদেশের রাজনৈতিক মোড় বদলে দিয়েছে। হত্যাকাণ্ডের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কও তো বাংলাদেশের রাজনীতিতে পুরনো।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের news live দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।